হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো মাত্র আইলাম আমি ইবনে সিনার ডাক্তার দেখাইয়া। তো ডাক্তার দেখানিত গেছি মূলত মাথার বেদনার লাগি। মাথার বেদনা থাকি কয়েকটা দিন থাকি খুব বেশি সাতার, বিশেষ করি আমার শীতর দিন আইলেও মাথার বেদনায় সাতায়, গরমর দিন আইলেও মাথার বেদনায় সাতায়। কারণ অইলো ইটা মাইগ্রেনর বেদনা। যার মাইগ্রেন অইছে তার গরমর দিনেও কুনু সুখ নাই, শীতর দিনেও কুনু সুখ নাই। তার রইদো গেলেও সমস্যা, না রইদো গেলেও সমস্যা, গানর শব্দ হুনলে সমস্যা, স্পিকারর শব্দ হুনলে সমস্যা, একটু মানুষর কোলাহল জাগাত থাকলেও সমস্যা। মানে কুনু আর কি, কুনু মন্তে মানে মাইগ্রেনর বেমারি যারা আছে তারার কুনু শান্তি নাই। বিশেষ করিয়া ইটা মানুষ আর কি মনে হয় মরা লাশ আর কি দেন কইনানি মানুষে লাশ অইয়া আর কি থাকা। একমাত্র যারা আছে মাইগ্রেনর রুগী, তারা মূলত বুঝবো ই রোগর, বাকি সবে তো আসিব, মজা লইব আর যে করবো। আর ইবনে সিনাত গেছি যেন অনেকর সাথেও দেখা অইছে, ভালা লাগছে। তারার বিহেভিয়ার খুব ভালা, মানুষে আমরারে অত মায়া করইন। আসলে আমরা তো পাবলিকলি বারই না, আর যে সময়ও বারই কিন্তু আমি দেখছি মানুষে অত মায়া করে আমরারে, অত মায়া করে আর কি, তা বুঝানির মতো না।
টেস্টর রিপোর্ট সাথে সাথে দিলাইছইন, তাই মাথার বেদনার কারণে।
আমি যেন গেছি আলাদা একটা মানে একটা ইয়ে পাই আইছি, কিন্তু মানে মানুষর ভালোবাসাটা আসলে খুব ভালা লাগছে। তারার স্টাফ অকলর বিহেভিয়ার অনেক ভালা আছলো। তো সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল। আর আপনারা
তো যে ভালা লাগছে।
ফার্মেসির ভাইয়াইন্তেও চিনছইন, টেস্ট করাত যে গেছি, টেস্ট করাত গিয়া হি আপুয়েও চিনছইন। এরপরে ও যার কাছে কিতা টিকিট কাটছি, ভাইও দেখি চিনইন, সবেও আমরার ভিডিও দেখইন, সবেও মায়া করছইন, খুব বেশি ভালা লাগছে।
হেল্পও করছইন, সকলে হেল্প করছইন। আর অখন ডাক্তার দেখাই আইছি, সকলে দোয়া করইন যেন সকলে যেলা হেল্প করছইন, মায়া করছইন,
ঔষধ গুনতা খাইয়া আমার কম দিত বেমার গুনতে। আমার আসলে মাইগ্রেনর সমস্যা, এর লাগি আমার খুব বেশি, এখনো আমার মাথাত খুব বেশি ছানা ছানা করের। আর এখনো যেন জার্নি করি আইছি, আমার খুব বেশি মাথা ছানা ছানা করে, এর লাগি পান খাইয়ার, আইয়াও আগে পান খাইয়ার, দেখিনি ঠিক হয় একটু। কওয়া যায় তো সিলেটি অকলে পান খাইলে সিলেটি অকল <laughs> বালা, ও পান খাইরাম। দেখি, আর আপনারা সবাই আমার লাগি দোয়া করবা, মন থাকি দোয়া করবা যে আমারে আল্লাহ সুস্থ করিয়া দিতা।
কইলজা কাইট্টা দেস যদি কখন, বিশ্বাসঘাতক কুনুদিনও হয় না গো আপন। কইলজা কাইট্টা দেস যদি কখন, বিশ্বাসঘাতক কুনুদিনও হয় না গো আপন। স্বার্থ ফুরাইয়া গেলে, স্বার্থ ফুরাইয়া গেলে পর হইয়া যায় আপনজন। প্রেম কারে কয় বুঝছস নি এখন? ও বান্ধবী গো, প্রেম কারে কয় বুঝছস নি এখন?